এই সময় গ্যাঞ্জাম হয়, অনেক গ্যাঞ্জাম হয়, আমাদের তাজিয়া নিয়ে যেতে চায়, কিন্তু এবার ওই রকম কিছুই নাই। প্রশাসনের খুবই তৎপরতা ভালো, তাই আমরা ডিসি সাহেবকে ধন্যবাদ দিতে।
আমরা রাসূলেরই পথ ধরে এখানে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হুসাইন মিন্নি ওয়া আলা মিনাল হুসাইন, হুসাইন আমার থেকে এবং আমি হুসাইন থেকে।
আমরা আসি ইমাম হোসেনের মিছিল, তাজিয়া মিছিলে, স্মরণ মিছিলে যেটা বলে, তো আমরা শান্তি শৃঙ্খলাভাবে করতে চাই। তো প্রত্যেক বছর এভাবে করা যায় না, এভাবে যে এবছর আমরা যেভাবে করছি আমরা খুশি, কারণ আমরাও চাই এরকম হোক, কোনো গ্যাঞ্জাম মারামারি আহারি আমরা চাই না, কারণ আমরা আসি একটা নিয়তে মানতিতে, তো আমাদের যাতে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আমাদের মিছিলটা সুন্দর হয়। তো উনি হলো আমাদের খলিফা, আমাদের আখাড়া হলো শিক্ষণ, আমাদের শিক্ষণ ইমামবাড়া, শিক্ষণ পুলিশ ফাঁড়ি। হ্যাঁ, এবারের নিরাপত্তা খুবই ভালো, আর আমাদের যেভাবে বলছে ডিসি সাহেব সেম আমরা ওই রকম পাইছি, কারণ আমাদের কোনো রিস্ক নাই। আমরা এত টাকার জিনিস নিয়ে আসছি যেটা আমাদের জানের কোনো সমস্যার সময় গ্যাঞ্জাম হয়, অনেক গ্যাঞ্জাম হয়, আমাদের তাজিয়া নিয়ে যেতে চায়, কিন্তু এবার ওই রকম কিছুই নাই। প্রশাসনের খুবই তৎপরতা ভালো, তাই আমরা ডিসি সাহেবকে ধন্যবাদ দিতেছি আন্তরিকভাবে।
আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাতিন নাতি এবং ওনার যে পরিবার হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম, ওনার প্রেমে ওনার শোকে আজকে আমরা এখানে সবাই একত্রিত। মূলত আমরা রাসূলেরই পথ ধরে এখানে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হুসাইন মিন্নি ওয়া আলা মিনাল হুসাইন, হুসাইন আমার থেকে এবং আমি হুসাইন থেকে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে ইমামে হুসাইনের ভালোবাসা উনি কতটুকু মুগ্ধ ছিলেন। এখনও জুম্মার নামাজে প্রত্যেকটা জুম্মাতে আল হাসান আল হুসাইন আর শাবাবে আহলে জান্নাহ, এটা যত পর্যন্ত না বলে জুম্মার নামাজ কিন্তু দাঁড়ায় না। ওই নাওয়াসা, ওই নাতিকেই আজকের এই দিনে শহীদ করা হয়েছে এবং সপরিবার, ওনার ঘরের যারা বোন ছিলেন, মা ছিলেন, ছোট বাচ্চারা, ছয় মাসের শিশু, এই শিশুকে সহই ওরা শহীদ করছে, যার কারণে আমরা সবাই এখানে একত্রিত এবং তাদের শোকেই আমরা আজকে এই মিছিল matam.
আজকের দিন সম্বন্ধে একটু বলেন চাচা। আজকের দিনটা তো স্মরণ করতেছেন কেন, একটু বলেন।
ভালো আছি, ভালো যাইতাছি।
আজকের দিনটিতে কাকে মনে পড়ছে আপনার? আজকের দিনে কাকে মনে পড়ে আপনার?
মনে নিশানে।
জি, এই বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ, কইতাছি তো নিশানে যাইতাছি।
প্রতি বছর হয়?
হ্যাঁ, প্রতি বছরই আমি।
জি, ধন্যবাদ।